হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। তো আমাদের পিকনিকের দ্বিতীয় নাম্বার পর্ব এটা। তো অলরেডি কিন্তু আমাদের রান্না এখানে হয়ে গিয়েছে। আর এদিকে দেখেন সজীব কি করছিল।
দেশি শসা তুই লালা, তুই দাদরে আছস।
আরে চলার দরকার নাই, তুই আমরা খালি ফল চিকন করে ফেলিস।
হ্যাঁ, হালা হালা চল
সোল একদম শেষ করলাম। সুলালো
আচ্ছা শুনতাছি তো।
চল।
সোল, তাড়াতাড়ি সোল।
সরি।
হ্যাঁ ঠিক আছে, ডরাইছে আমার। তোর দেখতে মনে মনে তোর একটা কোপ দিস তো, তুই একটা সন্ত্রাস অনেক মিলছে।
চিঙ্কু মাস্তান সদীপ চললে মনে ভালো হইবো।
জাকিরা দেখ, মামার চেহারাত গেলাম একটা এই যে বিয়া করবো বিয়া করবো একটা সাপ পড়ছে গেলাম।
আরে সোলা সোলো গ্লেজ মারে। হ্যাঁ, বিয়ের আগে একটা গ্লেজ মারে, এই গ্লেজটা।
হ্যাঁ এই গ্লেসটাই উঠছে। আপনার শরম পাই দেখছো কি এক লজ্জা হয়েছে।
এত সদীপ, এটা তোর দায়িত্ব দিলাম।
তো মাশাআল্লাহ এদিকে কিন্তু আমাদের রান্না বাড়াও রেডি। এই হচ্ছে আমাদের পোলাও, আর হচ্ছে আমাদের মুরগি, তার সাথে রয়েছে হলো ডিম, আর হচ্ছে স্পেশাল সেই সালাদ। এগুলা দিয়ে আজকে আমরা লাঞ্চ করব তো পরে। আর এদিকে সালাদ তৈরি করার জন্য সজীবকে দিয়েছিলাম, তার সজীব এদিকে সালাদটা তৈরি করছে। আর হচ্ছে আমাদের খাবার রেডি করা হচ্ছে এখানে। আমরা ওয়ান টাইম প্লেট নিয়ে গিয়েছিলাম একসাথে, যেন বেশি কষ্ট না হয় সেজন্য। আর ওয়ান টাইম প্লেটে খাবার খাওয়ার পর ধুতেও হয় না, দেখা যায় যে সুবিধা, একসাথে একটা জায়গায় রেখে দেওয়া যায়, ময়লাও হয় না জায়গাটা তেমন। তো এদিকে আমাদের খাবার রেডি, এখানে সবাইকে দিচ্ছিল ভাত বেড়ে আমাদের বাবুর্চি। আর এদিকে কিন্তু আসছিল না জাকারিয়া, আর হচ্ছে আমাদের ভাই কালার ভাই, ওনাদের দুজনের জন্য আমরা অপেক্ষা করছিলাম, আসলে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিব। আর এদিকে সজীব অলরেডি তার সালাদও তৈরি করে ফেলেছে। তো এখানে এখন মাংসটা দিয়ে দিচ্ছে। তো কিছুক্ষণের ভিতর আমরা সবাই একসাথে বসে বিসমিল্লাহ বলে শুরু করে দেবো আমাদের খাবারটি। আর এই খাবারটি কিন্তু বেশ মজার ছিল, যেহেতু আমাদের ছোট ভাইয়ের হাতে রান্না খুব মজার হয়, আগেও শুনেছিলাম, খাওয়া হয়নি। তো এই ফার্স্ট টাইম খেলাম, খাওয়ার পর আসলে দেখলাম যে না, ওর হাতের জাদু রয়েছে। এক কথায় অসাধারণ ছিল খাবারটি, খুব ভালো লেগেছিল আমার কাছে। আর এদিকে সজীব মাংস নেওয়ার জন্য বসে রয়েছে, অলরেডি একবার খেয়ে ফেলছে, তারপর আবার দ্বিতীয়বারে কিন্তু ওই অপেক্ষা করতেছে কখন ওকে দিব। আর এদিকে আমাদের সবার খাওয়া শেষ। আর সজীবের কিন্তু সবসময় এই একই অবস্থা, খাওয়া শেষ হতে অনেক লেট হয়, ওই খাইতে খাইতে পুরো দুনিয়াটা খেয়ে নেবো এমন এক অবস্থা। দেখেন কিভাবে তাকাইছে, সত্যি কথা বললেই অবস্থা। আর জাকেরা কিন্তু কম না, যাই হোক জাকেরা হাত ভাঙা দেখে হয়তো বা একটু লেট করছে খাওয়ায়। আর এদিকে দেখেন ওই রাগ করে চলে এইগুলো। তো আমাদের পিকনিক শেষ পর্যায়ে, এখন আমরা চলে যাব। এদিকে আমরা বসে বসে গল্প করছিলাম। তো গল্প শেষ করে এখন আমরা রওনা দিয়ে দিলাম। আমাদের পিকনিকটি কেমন লাগলো আপনাদের কাছে বলবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।